নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি একটি নতুন মেডিসিন নিয়ে আলোচনা করব এবং নতুন একটি সমস্যার সমাধান দেব। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো মর্নিং ডায়রিয়া, অর্থাৎ সকালের দিকে আমাদের এক ধরনের ডায়রিয়া বা উদরময় হয়, সেই বিষয়টি নিয়ে আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব এবং তার হোমিওপ্যাথিক সমাধান অর্থাৎ হোমিওপ্যাথিক ঔষধ বলবো। প্রথমে আমরা দেখে নিই যে ডায়রিয়া কাকে বলে। বলা হয়েছে যে দিনে তিনবারের বেশি যদি কোনো মানুষ পাতলা পায়খানা হয় তখন তাকে আমরা ডায়রিয়া হিসেবে ধরি, সেই ঘটনাটাকে আমরা ডায়রিয়া হিসেবে ধরি। ডায়রিয়া বিভিন্ন কারণে হতে পারে, যেমন খাবার দাবারের গণ্ডগোলের কারণে ডায়রিয়া হতে পারে, ইনফেকশনের কারণে ডায়রিয়া হতে পারে, আমাদের পেটের ভিতরে যে অন্ত্র রয়েছে, স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন, তাদের যদি মুভমেন্ট বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হতে পারে না ডায়রিয়া হতে পারে। তো এই যে সকালের ডায়রিয়া, এই ডায়রিয়ার কি কি বৈশিষ্ট্য রয়েছে আমরা দেখে নেব এবং বৈশিষ্ট্য অনুযায়ী কি কি ঔষধ, হোমিওপ্যাথিক কি মেডিসিন হতে পারে আমরা সেটাও দেখে নেব। প্রথমে সকালে ঘুম থেকে ওঠার পর বা ঘুম থেকে ওঠার আগে প্রচণ্ড পায়খানার বেগ আসে এবং এত পায়খানার বেগ আসে যে সে ঘুম থেকে উঠে পড়ে এবং দ্রুত সঙ্গে সঙ্গে কিন্তু তাকে পায়খানাতে যেতে হয় এবং মলত্যাগ করতে হয়, ঠিক আছে। এবং দেখা যায় যে কিছু খাওয়ার পরে কোনো কিছু সে শুকনো খাবার বা পানীয় সে গ্রহণ করলো, তারপরে কিন্তু তার সঙ্গে সঙ্গে পায়খানায় যেতে হয়, তার তীব্র পায়খানার বেগ আসে এবং পায়খানাতে তাকে যেতে হয় এবং একটা অদ্ভুত একটা অনুভূতি হয়, মনে হয় যেন তার মলদ্বার অর্থাৎ মলদ্বারের পেশিগুলো সমস্তটাই শিথিল হয়ে পড়েছে এবং একটুখানি প্রস্রাব করার সময় এবং বাতকর্ম করার সময় মনে হয় যেন এই বুঝি পায়খানা বেরিয়ে গেল, এই ধরনের একটা অনুভূতি কিন্তু তার মধ্যে চলে আসে। এবং এটা হয়েও থাকে যে প্রস্রাব করতে গেলে, বাতকর্ম করতে গেলে কিন্তু তরল মল কিন্তু বেরিয়ে আসে। এরপর হচ্ছে পায়খানার আগে যখন পায়খানার বেগ শুরু হয়েছে, তখন তার মনে হয় যে মানে রেকটামে, মলাশয়ে প্রচুর পরিমাণে তরল মল রয়েছে, কিন্তু যখন সে পায়খানা করতে যায়, পায়খানাতে বসে, তখন কিন্তু আর সেই বিরাট পরিমাণে পায়খানা কিন্তু বেরোয় না, মল কিন্তু বেরোয় না। যতটা মনে হয় যে প্রচুর পরিমাণে পায়খানা অনুভূতি যেটা হয়েছিল সেটা কিন্তু তার আর হয় না। তখন কি হয়? তখন তার তোমার বেশি পরিমাণে গ্যাস বেরোয়, অর্থাৎ বেশি পরিমাণে হাওয়া বেরোয়, বাতকর্ম বেশি হয়, কিন্তু পায়খানা খুব অল্প পরিমাণে হয়। পায়খানা যতটা অনুভূতি হয়েছিল ততটা কিন্তু অনুভূতি পায়খানা মানে অনুভূতির রেশিওতে, অনুভূতির রেসপেক্টে পায়খানার পরিমাণ কিন্তু ততটা হয় না। পায়খানার আগে পেটে, বিশেষ করে নিচের পেটে, তল পেটে প্রচণ্ড পরিমাণে টেনে ধরা, খিঁচে ধরা এবং কামড়ানো টাইপের প্রচণ্ড যন্ত্রণা হয় পায়খানার আগে এবং পায়খানা করার সময়। কিন্তু যেই তার পায়খানা হয়ে গেল, পায়খানা সম্পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু তার সেই যন্ত্রণা সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে আবার যদি পায়খানা পায় বা সকালে ব্রেকফাস্ট যদি সে নেয় বা দুপুরের খাবার খায় বা রাতের খাবার খায়, তখন কিন্তু তার আবার সেই পায়খানার বেগ কিন্তু চলে আসে। এবং এই যে পায়খানাটা ডায়রিয়া অর্থাৎ উদরময়, এটি সকালবেলা বেশি কিন্তু দেখা দেয় এবং পায়খানার চোটে, পায়খানার বেগের কারণে তার কিন্তু ঘুম ভেঙে যায়। তাহলে এই রকম পরিস্থিতি যদি আমাদের হয়ে থাকে তাহলে আমরা কী ধরনের ঔষধ নেব? এখানে যে হোমিওপ্যাথিক ঔষধটি আমরা ব্যবহার করব সেটি হলো অ্যালো সকোট্রিনা। দেখতে পাচ্ছ অ্যালো সকোট্রিনা 30, দেখানোর চেষ্টা করব। এই যে অ্যালো সকোট্রিনা 30 আমার কাছে SBL কোম্পানির আছে, আমি SBL company বেশি ব্যবহার করি। অ্যালো সকোট্রিনা 30 দিনে তিনবার দু ফোঁটা করে সকাল দুপুর রাত্রে নিতে হবে এবং এক সপ্তাহ আপনি এটা কন্টিনিউ করবেন, সকাল দুপুর রাতে দু ফোঁটা করে, এবং এক সপ্তাহ পরে আপনি এটা বন্ধ করে দেবেন, এবং আমাদের অবস্থা বুঝে কিন্তু আমাদের ওষুধ খেতে হবে। যদি দেখা যায় যে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে বা যত দ্রুত ইমপ্রুভমেন্ট হবে তত কিন্তু আমাদের হোমিওপ্যাথিক ঔষধ খাওয়া বন্ধ করতে হবে, ঠিক আছে?
এই ছিল আজকের সকালের যে ডায়রিয়া তার হোমিওপ্যাথিক ওষুধ। দেখাবে পরের ভিডিওতে আরও একটি নতুন সমস্যা এবং তার হোমিওপ্যাথিক সমাধান নিয়ে। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।